নেদারল্যান্ডসের বিপক্ষে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালের সেই ম্যাচটা আজও ভুলে যায়নি কেউ। পুরো খেলায় রেফারির বিতর্কিত সিদ্ধান্তে সতেরোটা হলুদ কার্ড, যা আর্জেন্টাইন ভক্তদের মনে আজও দাগ কাটে। খেলার এক পর্যায়ে নেদারল্যান্ডসের খেলোয়াড়রা যখন বারবার ফাউল করে গতি থামিয়ে দিচ্ছিল, তখনও রেফারির প্রতিক্রিয়া ছিল ধীর। কিন্তু আর্জেন্টাইন খেলোয়াড়রা সামান্য আবেগ দেখালেই বা একটু প্রতিক্রিয়া জানালেই সঙ্গে সঙ্গে হলুদ কার্ড। বিশেষ করে এমি মার্টিনেজের পেনাল্টি সেভের পর উদযাপন নিয়ে বিতর্ক তুলে তাকে বারবার সতর্ক করা, এমনকি ম্যাচ চলাকালীন সময়ও দেখা যায় মাঠে উত্তেজনা বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে রেফারির সিদ্ধান্তগুলো আগুনে ঘি ঢালার মতো ছিল। অপরদিকে নেদারল্যান্ডসের খেলোয়াড়দের বারবার বল ছুঁড়ে মারা, শেষ মুহূর্তের গোলে অশোভন অঙ্গভঙ্গিতে যেন কিছুই হচ্ছিলেন না মাতেও লাহোজের। ঠিক তেমনই এবারের ক্লাব বিশ্বকাপে অ্যাথলেটিকো মাদ্রিদের প্রথম ম্যাচে আর্জেন্টাইন খেলোয়াড়দের যেন চেপে ধরেছে রেফারি কুভাচ। যেন পানের থেকে চুন খসলেই হলুদ কার্ড। এক ম্যাচে সাত হলুদ কার্ড দিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদকে। আলভারেজ সিমিওনেকে কড়া শাসনে রেখেছে, মনে হয় যেন বিপক্ষ দলের দ্বাদশ খেলোয়াড় হয়ে মাঠে নামছে তিনি। কোনো মতে বল নিয়ে ডিবক্সের ভেতরে ঢুকলেই অজানা কারণে বাঁশি বাজিয়ে দেন এই রেফারি। আলভারেজের ইজি গোল ভিএআর নিয়ে বাতিল করা থেকে শুরু করে এমন কিছু নেই যেটা সে করেনি। কেন আর্জেন্টাইন খেলোয়াড় দেখলে এমন সমস্যা তৈরি করে ইউরোপীয় রেফারিরা? এর সমাধানই বা কী হতে পারে? এটা যেন এক অদৃশ্য বৈষম্যের ছবি, যেখানে আর্জেন্টাইন খেলোয়াড়দের প্রতি রেফারিদের আচরণ বারবার প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায়। শুধু ফুটবলীয় ভুল নয়, অনেক সময় তা মনে হয় এক প্রকার মানসিক খেলার অংশ। আবেগপ্রবণ খেলোয়াড়দের আবেগকে দুর্বলতা ধরে নিয়ে সেটাকে ব্যবহার করা হয় শাস্তি দেওয়ার অস্ত্র হিসেবে। অথচ football তো শুধু শরীরের খেলা নয়, হৃদয়েরও খেলা। আর্জেন্টাইনরা সেই হৃদয়ের ভাষায় খেলে বলেই হয়তো বারবার পড়ে টার্গেটে। আর এই বৈষম্য চলতে থাকলে ভবিষ্যতে খেলোয়াড়দের মধ্যে এক ধরনের অবিশ্বাস তৈরি হবে রেফারিংয়ের প্রতি, যা ফুটবলের সার্বিক সৌন্দর্যকে কালিমালিপ্ত করতে বাধ্য হবে। তাই দরকার ফিফার তরফ থেকে আরও কঠোর ও নিরপেক্ষ রেফারিং মান বজায় রাখা, যাতে ফুটবলের মাঠে সিদ্ধান্ত নয়, খেলা হয় মুখ্য বিষয়। এই সমস্যাগুলোর অন্যতম কারণ হচ্ছে মহাদেশীয় সমস্যা। ইউরোপীয় football, ল্যাটিন football বরাবরই তর্কযুদ্ধে জড়িয়েছে। এর থেকে বাদ যাননি রেফারিরাও। তারাও সুযোগ পেলে সেই তুলনাটাকে টেনে এনে ল্যাটিন খেলোয়াড়দের বিপক্ষে চলে যায় হরহামেশাই। এগুলোর অবসান ঘটুক, নিরপেক্ষতা বজায় থাকুক। Ahmed Hasnain Khan, Team Sports.